আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আম পাড়া হচ্ছে। এই দৃশ্যটা দেখে কার কার ভালো লাগছে বলো তো? একদম গ্রামীণ, একদম অরিজিনাল অ্যাস্থেটিক গ্রামীণ ভাইব। তো এখানে হচ্ছে এটা দিয়ে আমরা কুটা বলি, কুটা দিয়ে আম পাড়া হচ্ছে। আর এখানে হচ্ছে আমার ভাগ্নি হচ্ছে আম কোড়াচ্ছে। তো আমার কিন্তু খুবই ভালো লাগছে, যার কারণে হচ্ছে আমি ভিডিও করছি। তো আমাদের একটা গাছ আছে যেটাতে মানে লেট করে আম হয় এবং লেট করে আমগুলা পাকে। তো অলরেডি কিন্তু বাজারে পাকা আম এসে গিয়েছে, কিন্তু এখানেও আমাদের এই গাছটার আম কাঁচা। তো এগুলা দিয়ে হচ্ছে ভর্তা বানানো হবে, আমের ভর্তা। আমগুলো কি কিউট, তাই না? আমগুলা দিয়ে এখন ভর্তা বানানো হবে, যার কারণে অনেকগুলো আম পাড়া হয়েছে। যদিও আরো আম পাড়া হবে, কারণ আমাদের বাসায় অনেক মানুষ। তো রোসাফি মিয়া এখানে কোটা নিয়ে, কোটা যদিও ওর থেকে ওজন বেশি, এটা দিয়ে ট্রাই করছে সে পারার জন্য। সে তো আসলে গ্রামের এই জিনিসগুলো বোঝে না, তার কাছে খুবই মজা লাগছে, যার কারণে সে চেষ্টা করছে কিন্তু পারতে পারছে না। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ খুবই চেষ্টা চলতেছে কিন্তু তার দ্বারা হচ্ছে না। আমার এই জিনিসটা মজা লাগছে, যার কারণে আমি আবার ভিডিও করছি। এখানে হচ্ছে এখন আসল কাজ, আম ছিলাছিলির পালা। আমের কষ কিন্তু অনেক বেশি মানে খারাপ হয়ে থাকে, এগুলো থেকে সাবধান। যখনই তোমরা আম খাবা এই কষগুলোর দিকে খেয়াল রাখবা, কেননা একবার কি হয়েছিল আমার বোনের এই যে এরকম আমের কষ লেগে একদম ঠোঁটে ইনফেকশন হয়ে গিয়েছিল। তো যার কারণে একটু সাবধানে খাওয়া উচিত। আর আম কখনোই না ধুয়ে খাওয়া উচিত না, যে কোনো ফলই ধুয়ে খাওয়া উচিত। তো এখানে আমরা আমগুলাকে ভালো করে ছিলে তারপরে পানি দিয়ে ধুয়ে টুয়ে নেবো। আগে হচ্ছে আমি এগুলো রেডি করছি, তারপরে হচ্ছে এগুলা গ্রেটার দিয়ে গ্রেট করা হবে, কারণ এত আম হাতে মানে কুচি করা যাবে না। আর কুচিটা আমার একদম হাতের কুচিটা ভালো লাগে না, এটাকে আমার হচ্ছে গ্রেট করলেই ভালো লাগে। তো এই গ্রামে আসলে না এই মজাগুলাই না খুব বেশি ভালো লাগে, মানে কেমনে যে দিন চলে যায়। দেখা যেত বাসায় একদমই মোবাইল ছাড়া মানে চলতো না, আর এখানে আসলে মোবাইল ওই যে ভিডিও করার সময় কিন্তু মোবাইলটা হাতে নিয়েছি, এমনিতে কিন্তু মোবাইলের খবর থাকে না। আমরা সবাই মিলে অনেক হই হুল্লোড় করি। আমাদের বাড়িটা একদম অনেক সুন্দর, মানে মানুষের আনাগোনা থাকে, চিল্লাচিল্লি থাকে, বাচ্চারা খেলা করে, আমরা এরকম এনজয় করি সবাই মিলে, একটা অন্যরকম ভাইব। মানে গ্রামে আসার এই একটা মজা। এই যে দেখতে পাচ্ছ আমি আমটাম ছিলে দিয়েছি। এখানে আমাদের গ্রামেরই আমাদের পাশের বাসার একজন হচ্ছে আমগুলাকে গ্রেট করছে। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে আরো কয়েকটা আম পেরেছি, মানে মনে হচ্ছে যে হবে না, যার কারণে আরো কয়েকটা আম পেরে এগুলো ছিলে দিচ্ছি। আর ও হচ্ছে এত সুন্দর করে গ্রেট করছে। গ্রেট করাটা কিন্তু অনেক বেশি কষ্ট আছে, কারণ মাঝে মধ্যে এই যে হাতে লেগে যায়, কিন্তু সে মাশাআল্লাহ অনেক সুন্দর করে ধৈর্য নিয়ে এতগুলো আম গ্রেট করছে।
সব
সবগুলো আম হচ্ছে গ্রেট করা শেষ। দেখতে পাচ্ছ কতগুলো আম হয়েছে, যদিও ভিডিওতে কম লাগছে কিন্তু এই বোলটা কিন্তু অনেক বেশি বড়, আর এটা দিয়ে এক বোল আম হয়েছে। তো এখনগুলো হচ্ছে ভর্তা দিয়ে মানে ভর্তা বানানো হবে আর কি।
তো এখানে রোসাফি মিয়া হচ্ছে ওর আঙ্কেলের জন্য ভর্তা নিয়ে যাচ্ছে পুকুর পাড়ে। এই যে হচ্ছে ভর্তা, মানে আমরা সবাইকে বাটবাটোরা করে জাস্ট এগুলো আমাদের ভাগ্যে জুটছে। আমার না ভর্তার এই লাস্টের এই ঝোলটা এত বেশি মজা লাগে, আমি সবসময় বলি যে আমাকে লাস্টে যা থাকবে তাই দিবা তোমরা। তো এই যে এখন আমি হচ্ছে মজা মজা করে খাচ্ছি, আর গরমের ভিতরে এত বেশি মজা লাগছে এই ভর্তাগুলা, মানে এটার একটা অন্যরকম স্বাদ আছে, বুঝছো। তো আজকে সারাটা দিন গেল ভর্তা বানাইতে বানাইতে। এই যে দেখতে পাচ্ছ যে একজন বাদ পড়ে গিয়েছিল, যার কারণে এখন আবার বানানো হচ্ছে। কারণ আমাদের বাসায় এখন সব মিলিয়ে মেহমান মিলিয়ে সব মিলিয়ে মাশাআল্লাহ বিশ পঁচিশ জন আছে। তো এতটুকু ভর্তা আর কতটুকু হয়, তো একজন বাদ পড়েছিল, তো এখন আবার বানানো হচ্ছে। এক্সট্রা যা থাকে আমরা আবার সবাই মিলেমিশে খাবো। যে বাসায় এই আম গাছটা না আমার অনেক বেশি ভাল লাগে, কারণ এটা সবাই যখন মানে কাঁচা আম পায় না তখন আমাদের কাছে কাঁচা আম থাকে। যে দেখতে পাচ্ছ অনেকগুলো গ্রেট করা হয়েছে। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।